আজকে আমি তৈরি করব থোড় রান্না। তো দিয়ে দেবো প্রথমে একটু তেল, আর থোড় আমি সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে দিয়ে, ওটাকে আমি যে অল্প একটু জল দিয়ে সেদ্ধ করেছি। একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কারিয়া পাতা দিয়ে দিলাম, একটু কালো জিরে, এক চামচ বেসন। এই ছোলার ডালগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ধরে, তো খুব সুন্দর ভিজে গেছে। তো আমি দু মুঠো দিয়ে দিলাম ছোলার ডাল। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। হলুদ দিলাম, নুন দিলাম, দিয়েছি একটু গ্রেট করে আদা, দিয়ে এটাকে খুব ভালো করে দেখুন মিশিয়ে নেব। গুড় বাইরে বের করা নেই, তার জন্য দিয়ে দিলাম চিনি। তো ছোট চামচের এক চামচ আর একটু দিলাম। এবার দেখুন সব মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি। দিয়ে দিলাম এখানে আমি যে থোড় সেদ্ধ করে রেখেছিলাম, একটু হাত দিয়ে চটকে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুলে দেখে নিই। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম লো ফ্লেমে 5 মিনিটের জন্য। তো দেখুন কি সুন্দর হয়ে গেছে। এমনিতে তো এগুলো সেদ্ধ আছে, শুধু ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করিনি, কিন্তু এইরকম ঢাকা দিয়ে দেওয়ার জন্য দেখুন খুব সুন্দর মিশে গেছে। এখানে আমি হাফ চামচ গরম মশলা দিলাম। যাই হোক, আপনারা যদি পছন্দ করেন দেবেন, নাহলে দেবেন না। আর দিয়ে দেবো একটুখানি কসুরি মেথি। এখানে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু ধনে পাতার থেকে আমার মনে হয় কসুরি মেথিটা ভালো লাগবে। ব্যাস, আমার রান্না পুরো রেডি। কেমন লাগলো আজকে বলবেন। এই একবার অবশ্যই এই রান্নাটা করে খেয়ে দেখবেন থোড় ছোলার ডাল দিয়ে। আশা করি এই রান্নাটা আপনাদের ভালো লাগবে। ভাতে খুব ভালো লাগে। আমি বলবো না এটা পরোটার সাথে, লুচির সাথে, বলবো ভাতে বা রুটি যারা খান দুপুরবেলায় খেতে পারেন, ভালো লাগবে। আমার রান্না রেডি। কেমন হয়েছে? আমি আজকে সব রকম সবজি দিয়ে আজকে চচ্চড়ি করব। দিয়েছি দেখুন বড়ি, তেজপাতা, শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো পাঁচফোড়ন। এখানে সব সবজিগুলো একসাথে আমি ভেজে নেব। কত রকম সবজি দিয়েছি দেখুন, কুমড়ো, বেগুন, কচু, কুঁদরি আর দিয়েছি মূলো। এগুলো দিয়েছি আমি সমস্ত কিছু দিয়ে এখন ভেজে নেবো একসাথে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, নুন, দিয়ে দিচ্ছি আমি গ্রেটারে গ্রেট করে রাখা আদা। আপনারা এখানে চাইলে কাঁচা লঙ্কা কেটে বেটে যেটা খুশি দিতে পারেন, বা শুকনো লঙ্কা। তো কাঁচা লঙ্কা দিলে বেশি ভালো হয়। ঝাল যে যেরকম খাবেন সেরকম অনুপাতে ঝাল দিয়ে দেবেন। এখন এগুলোকে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেব, নিয়ে তারপর আমি একটা ঢাকা দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। এখানে আমি আরও যে জিনিস দুটো দিয়েছি সেই দুটো বলতে ভুলে গেছি। কুঁদরি তো আছেই, আর দিয়েছি কচু, সেটাও আপনারা দেখেছেন, এই যে কচু দিয়েছি। আর দিয়েছি হচ্ছে থোড়। সমস্ত কিছু দিয়ে আর কি এই মানে লাবড়া বলুন বা ঘন্ট বলুন, এটা করা হচ্ছে। যেমন আবার আরেকবার বলে দিই, কুঁদরি, কুমড়ো, কচু, বেগুন, আলু দিইনি, আর দিয়েছি হচ্ছে থোড়, ব্যাস, আও বরবটি, এই যে বরবটি আছে দেখুন, এখানে বরবটি দিয়েছি। সব কিছু মিশিয়ে আমি এটা করেছি। একবার আমি দেখিয়েছিলাম এটাকে কাটা চচ্চড়ির মতো, আরেকবার দেখিয়ে দেবো। তবে এই রান্নাটা অবশ্যই করবেন। আমি যেভাবে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, বড়ি দিয়ে করলাম, খুব সুন্দর হয় খেতে। এটা আপনারা ভাতের সাথে খাবেন, ডাল দিয়েও খুব ভালো লাগবে, আবার এমনি শুকনো ভাতেও ভালো লাগবে। তো কেমন হয়েছে আজকে এই চচ্চড়ি বা লাবড়া? যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখলে subscribe করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।